সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। স্বাধীনতা পরবর্তী ইতিহাসে অনেক রকমের ঘটনার সাক্ষী হয়েছে বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত। সবশেষ টানা পনেরো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগকে ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে হয়, আসে নতুন সরকার। এর মাঝে প্রশ্ন উঠছে, বাংলাদেশের কূটনীতিতে কোন ধরনের পরিবর্তন আসছে, পাকিস্তানের তরফ থেকে বাংলাদেশের প্রতি আগ্রহ কতটা, বাংলাদেশেরই বা এতে লাভ কি? বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে নতুন করে সম্পর্ক গড়ে তাহলে বাংলাদেশেরই বা লাভ কি? এতে দুশ্চিন্তায় পড়েছে ভারত। এবার সেই চিন্তা রেখাটা আরও বড় হয়েছে। ভারতের সাথে প্রতিবেশী দেশগুলোর কেমন সম্পর্ক সেটি এই প্রশ্নের উত্তর দেবে। ভারত কি একা হয়ে পড়ছে, সেই প্রশ্নটিও উঠে আসছে বারবার। বাংলাদেশের মতো একচেটিয়া বড় বাজার হারাতে বসেছে ভারত, কিন্তু কেন? সেই প্রশ্নের উত্তর থাকবে এবারের পর্বে। আবার বাংলাদেশ পাকিস্তানের নতুন সম্পর্ক হলে ভারতের কি হবে, এ নিয়ে ভারত কি চিন্তা করছে, এসব প্রশ্নের সমীকরণ মেলানোর আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক সবসময় একটা সংবেদনশীল বিষয় ছিল। উনিশশো একাত্তর সালের ইতিহাস বিবেচনায় এ নিয়ে আলোচনা, রাজনীতি কম হয়নি। তবে দুদেশের মধ্যে সম্পর্কের ভয়াবহ অবনতি ঘটে আওয়ামী লীগ আমলে, বিশেষত যুদ্ধ অপরাধের বিচারের প্রেক্ষাপটে। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত, তিন দিক থেকে দেশটির সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। একই সাথে বাংলাদেশের সাথে ভারত থেকে পণ্য আমদানিও হয় বেশি, বিশেষ করে নিত্যপণ্য। আবার বাংলাদেশের উন্নয়নে ভারতের বিনিয়োগও নেহাত কম নয়। গেল আওয়ামী লীগ সরকারের আমলে খানিকটা ভারত নির্ভর হয়ে পড়েছিল বাংলাদেশ। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা যাচ্ছে। আভাস পাওয়া যাচ্ছে সম্পর্কের নতুন রসায়নের। এই যেমন দীর্ঘদিন পর হলেও পাকিস্তানি পণ্য আমদানির ক্ষেত্রে লাল তালিকা থেকে বাদ দিয়েছে বাংলাদেশ সরকার। এখন কি বাংলাদেশের কূটনীতিতে কোনো ধরনের পরিবর্তন আসবে? পাকিস্তানের তরফ থেকে বাংলাদেশের প্রতি আগ্রহ কতটা, বাংলাদেশেরই বা লাভ কি, অথবা সমস্যার জায়গা কি? বাংলাদেশ পাকিস্তানের নতুন সম্পর্ক হলে ভারতের কি হবে? দর্শক, এবার চলুন সেই সব প্রশ্নের সমীকরণ মেলানো যাক।
প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগের পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক দেশের মতো শুভেচ্ছা জানিয়েছে পাকিস্তানও। Bangladesh এ পাকিস্তানের দূতাবাসেও বেশ তৎপরতা দেখা গেছে গেল কয়েক মাসে। বাংলাদেশিদের জন্য ভিসা ফি বাদ দিয়েছে পাকিস্তান এরই মধ্যে। দেয়া হয়েছে অন অ্যারাইভাল ভিসার সুবিধাও, অর্থাৎ ভিসা ছাড়াই বাংলাদেশিরা পাকিস্তানে যেতে পারবেন। অন্যদিকে সরাসরি ফ্লাইট চালু করার আগ্রহ দেখিয়েছে দেশটি। নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা বেড়েই চলেছে। দুই দেশের এমন সম্পর্কে নতুন মাত্রা যুক্ত করেছে জলপথ। এবার পাকিস্তান থেকে সরাসরি পণ্যবাহী জাহাজ Bangladesh এ এসেছে। প্রথম দফায় চোদ্দ নভেম্বর পাকিস্তান থেকে একটি কার্গো জাহাজ Bangladesh এর চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। এটি ছিল বিগত চল্লিশ বছরের মধ্যে দুই দেশের প্রথম সামুদ্রিক যোগাযোগ। আগামীতে জলপথে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক আরও বাড়বে বলে আশা করছেন ব্যবসায়ীরা। এতে করে দুই দেশের সম্পর্ক আরও মজবুত হবে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। সরাসরি পাকিস্তান ও Bangladesh এর মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য ও ব্যবসায়িক সম্পর্কের উন্নয়নে একটি বড় অগ্রগতি হিসেবে কাজ করবে বলে মনে করছে পাকিস্তান। এই উদ্যোগ বাণিজ্যের গতি বাড়ানোর পাশাপাশি দুই দেশের ব্যবসায়ীদের মধ্যে নতুন সংযোগ সৃষ্টি করবে বলে মনে করে দেশটি। অথচ গেল চার মাস আগেও দুই দেশের সম্পর্ক ছিল ওলে কচুতে। বিশেষজ্ঞরা বলছেন, Bangladesh এর চট্টগ্রাম ও মোংলা এ দুটি প্রধান বন্দরে গত পাঁচ দশক ধরে পাকিস্তানের জন্য নিষিদ্ধ ছিল। এ কারণে দুই দেশের মধ্যে বাণিজ্য সিঙ্গাপুর বা কলম্বোয় ট্রান্সশিপমেন্টের মাধ্যমে করা হতো। আওয়ামী লীগ শাসন আমলে Bangladesh এর সাথে পাকিস্তানের বাণিজ্যিক সম্পর্ক অনেকটা বন্ধই ছিল। পাকিস্তান থেকে Bangladesh এর আমদানি তালিকার মধ্যে রয়েছে তুলা, কাপড়, বিভিন্ন রাসায়নিক, খনিজ ও ধাতব উপাদান, বৈদ্যুতিক সামগ্রী এবং যন্ত্রপাতি। আবার Bangladesh থেকে পাট ও পাটজাত পণ্য, hydrogen peroxide, synthetic fibre, textile সামগ্রী, চিকিৎসা সামগ্রী সহ বেশ কিছু জিনিস পাকিস্তানে রপ্তানি করা হয়, অর্থাৎ এগুলো পাকিস্তান আমদানি করে থাকে Bangladesh থেকে। পাকিস্তানের সরকারি তথ্য বলছে, দু হাজার তেইশ সালে Bangladesh থেকে পাকিস্তানে রপ্তানি হয়েছে ছ কোটি তেত্রিশ লাখ ডলারের বেশি পণ্য। পাকিস্তান থেকে Bangladesh এ আমদানি হয়েছে পঁয়ষট্টি কোটি পাঁচ লাখ ডলারের বেশি পণ্য।
অন্যদিকে বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ দেওয়ার আগ্রহ দেখিয়েছে পাকিস্তান। এরই মধ্যে স্কলারশিপে একশো জন বাংলাদেশিকে পাকিস্তানে উচ্চশিক্ষা অর্জনের সুযোগ দেওয়ার বিষয়টির অনুমোদনও দিয়েছে দেশটি সরকার। দীর্ঘ সময় সম্পর্ক স্থবির থাকার পর পাকিস্তান ও বাংলাদেশের এমন সম্পর্ক নিয়ে নতুন আশাবাদ দেখছে দুই দেশের কূটনৈতিক বিশ্লেষকরা। একই সাথে এই দুই দেশ বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর বাংলাদেশ সম্পর্ক পুনর্বিন্যাস করছে। এসব অগ্রাধিকারের মধ্যে রয়েছে পাকিস্তানের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখা। কূটনৈতিক ও আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে বর্তমানে বেশ ঘনিষ্ঠতা দেখা যাচ্ছে। আগামীতে এই সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে পারে বলে মনে করছেন দুই দেশের কূটনৈতিক মহল। Bangladesh এ বছরের পর বছর একচেটিয়া আলু পেঁয়াজের ব্যবসা করেছে ভারত। এতদিন পর্যন্ত সর্বোচ্চ পরিমাণ পেঁয়াজ ও আলু Bangladesh এ রপ্তানি করত ভারত। গত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সাত লাখ চব্বিশ হাজার টন পেঁয়াজ রপ্তানি করেছে ভারত, যার মূল্য ছিল সাড়ে চোদ্দ কোটি ডলার। এর আগের অর্থ বছরে তাদের রপ্তানিকৃত পেঁয়াজের পরিমাণ ছিল ছয় লাখ একাত্তর হাজার মেট্রিক টন। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর নানা ইস্যুতে দুই দেশের সম্পর্কে ভাটা পড়েছে। এবার পেঁয়াজ ও আলু কেনার জন্য ভারতের বিকল্প খোঁজা হচ্ছে। এতে দুশ্চিন্তায় পড়েছে প্রতিবেশী দেশটি। একদিকে বাংলাদেশের বাজার হারাচ্ছে ভারতীয়রা, অন্যদিকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান সে সুযোগ হাতে পেয়ে যাচ্ছে, সেটি লুফে নিচ্ছে। কিছুদিন আগে পাকিস্তানের কাছ থেকে পঁচিশ হাজার টন চিনি কিনেছে বাংলাদেশ। এবার আলু এবং পেঁয়াজ কেনার ক্ষেত্রে পাকিস্তান সহ অন্য আরও কয়েকটি দেশ বিকল্প হতে যাচ্ছে। এতে উদ্বেগ বাড়ছে নয়াদিল্লির। এ বিষয়ে মঙ্গলবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া ডট কম। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের কাছ থেকে চিনি আমদানির পর এখন আলু পেঁয়াজের জন্য অতিরিক্ত উৎসের অনুসন্ধান করছে বাংলাদেশ। ফলে ভবিষ্যতে আলু ও পেঁয়াজ পাকিস্তান থেকে আনা হতে পারে। সরবরাহ নির্বিঘ্ন রাখতে এবং ভারতের ওপর নির্ভরশীলতা কমাতে নানা প্রচেষ্টা চালানো হচ্ছে। এতদিন আলু আমদানির জন্য পুরোপুরিভাবে ভারতের ওপর নির্ভর করতে হতো। পেঁয়াজ আমদানির ক্ষেত্রে ভারতের পাশাপাশি মায়ানমারও ছিল অন্যতম প্রধান উৎস বাংলাদেশের জন্য। তবে এবার বাংলাদেশের সেই ভারতের উৎসটি বন্ধ হতে যাচ্ছে, অর্থাৎ ভারত থেকে বাংলাদেশ আর পেঁয়াজ এবং আলু আমদানি করতে চাইছে না।
পাকিস্তান, চীন এবং তুরস্ক থেকে স্বল্প পরিমাণে পেঁয়াজ আনা হতো বাংলাদেশে। ভারতে পেঁয়াজের দাম বেড়ে যাওয়া এখন বিকল্প উৎস খুঁজছে বাংলাদেশ। ভারতের বদলে জার্মানি, মিশর, চীন ও স্পেন থেকে আলু আমদানির পরিকল্পনা করছে সরকার। পেঁয়াজ আমদানির ক্ষেত্রে বিকল্প দেশ হিসেবে চীন, তুরস্ক ও পাকিস্তানের কথা ভাবছে বাংলাদেশ সরকার। পণ্যের নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে এবং অতীতে আলু ও পেঁয়াজের প্রধান সরবরাহকারী ভারতের ওপর নির্ভরতা কমানোর জন্য বাংলাদেশের চলমান প্রচেষ্টার অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হচ্ছে। ভারতীয় এই সংবাদ মাধ্যমটির দাবি, বর্তমানে ভারত নির্ভরতা কমাতে নয়াদিল্লিকে বাদ দিয়ে পাকিস্তান, তুরস্ক, চীন বা অন্য কোনো দেশ থেকে পেঁয়াজ এবং আলু কিনতে পারে বাংলাদেশ। আর এতেই ভারতের মাথায় হাত পড়েছে। পেঁয়াজ আলুর মতো পণ্য রপ্তানিতে বাংলাদেশের মতো বড় বাজার হারানোর শঙ্কায় রাজ্যের দুশ্চিন্তা পড়ছে মোদী সরকারের ওপর। বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, আলু ও পেঁয়াজের দাম এবং সরবরাহ পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিকল্প উৎস খুঁজে বের করার প্রস্তাব দিয়েছে বিটিটিসি। বিটিটিসির প্রতিবেদনের তথ্য বলছে, ভারতে আলু ও পেঁয়াজের দাম বৃদ্ধি এবং সরবরাহে সমস্যা সৃষ্টির পরিপ্রেক্ষিতে বিকল্প দেশগুলোর ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে। বিশেষ করে আলু আমদানির জন্য বিটিটিসি জার্মানি, মিশর, চীন ও স্পেনের নাম উল্লেখ করেছে। পেঁয়াজের জন্য চীন, পাকিস্তান এবং তুরস্ককে বিকল্প হিসেবে প্রস্তাব করা হয়েছে। ভারতের বাজারে পেঁয়াজ ও আলুর ক্রমবর্ধমান দাম এবং ভারতীয় কর্তৃপক্ষের কিছু সিদ্ধান্ত যা রপ্তানি নিরুৎসাহিত করছে, বাংলাদেশের এই উদ্যোগের প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। দাম বাড়াকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উল্লেখ করা হয়েছে। বাজারের দাম ঠিক রাখতেই ভারতকে বাদ দিয়ে ভিন্ন উৎস থেকে পণ্য আমদানির কথা বলা হচ্ছে, আর এটি করতে যাচ্ছে বাংলাদেশ সরকার। বাংলাদেশের আমদানিকারকরা ভারত থেকে যদি পণ্য আমদানি বন্ধ করে দেয়, তাহলে ভারত আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের মতো একচেটিয়া বড় বাজার হারাবে ভারত। এতে করে দেশটির কৃষকরা বিপাকে পড়বে। তাতে ভারতের দুশ্চিন্তার যেন শেষ দেখছেন না আন্তর্জাতিক বাজার বিশ্লেষকরা। বাংলাদেশ ও ভারতের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কার্যত ভেঙে পড়ার অবস্থায় পৌঁছে গেছে। গত কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহের দিকে নজর বুলিয়ে দেখলে সহজেই অনুমেয় যে হিম শীতল অবস্থা থেকে চরম তিক্ত অবস্থার দিকে যাচ্ছে দু দেশের সম্পর্ক। এই অবস্থা শুরু বাংলাদেশের সমন্বিত সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাসের গ্রেপ্তারের পর থেকে।
গত এক দশকে ভারতের প্রতিবেশী অনেকগুলো দেশের সরকার হয়তো ভারতের খুবই বন্ধুত্বপূর্ণ অংশ ছিল, কিন্তু সে দেশের সাধারণ মানুষ ভারত বিরোধিতায় ফুঁসেছেন। সেই একই জিনিস বাংলাদেশের বেলাতেও ঘটেছে, নেপালে ঘটেছে এবং মালদ্বীপেও ঘটতে দেখা গেছে। কিন্তু স্থিতিশীলতা বা গণতন্ত্রের দোহাই দিয়ে ভারত কখনো সেসব দেশের মানুষের ক্ষোভ বা উষ্মাকে অ্যাড্রেস করার চেষ্টা করেনি, বরং ধরে নিয়েছে ওই দেশের সরকার পাশে থাকলেই তাদের স্বার্থ সুরক্ষিত হবে। ভারত প্রতিবেশী দেশগুলোতে নিজেদের স্বল্পকালীন স্বার্থের হিসাব করেই এগিয়েছে, দীর্ঘমেয়াদী কি হবে তা নিয়ে কখনো মাথা ঘামায়নি ভারত। আর এ কারণে একটার পর একটা দেশে তার পরিণামও ভুগতে হচ্ছে তাদেরকে। ভারতের চারপাশে শত্রু রাষ্ট্র হিসেবে চীন, পাকিস্তান এবং Bangladesh কেও অন্তর্ভুক্ত করতে যাচ্ছে দেশটি। প্রতিবেশী দেশের সঙ্গে এমন সম্পর্ক ভারতের জন্য চরম সংকট তৈরি করেছে। এর কারণে সময় যতই গড়িয়ে যাচ্ছে ভারত ততই একা হয়ে পড়ছে। প্রতিবেশীহীন ভারত একা একা কতটা পথ চলতে পারে সেটি নিয়ে প্রশ্ন তুলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। অনেকেই বলছেন একা পথ চলা ভারতের জন্য বড় হুমকি হতে পারে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগু খাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।